ভগবানদের যদি বিচার সভা হয় তাহলে সেটা কেমন হবে, কেমন হতে পারে সেটা, তারই একটা দৃষ্টান্ত এবছর তুলে ধরতে চলেছে বাদামতলা আষাঢ় সংঘ। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের pujo porikroma. দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
সাতাশিতম বর্ষে বাদামতলা আষাঢ় সংঘের এবছরের ভাবনা আরজি the prayer. আমরা যখন কোনো সমস্যার মধ্যে পড়ি বা সেটা যখন সমাধান সূত্র খুঁজতে যাই, তো নিজেরা যদি সলভ না করতে পারি আমরা তখন নির্ভরশীল হই বিচার ব্যবস্থার ওপর। তো সেই বিচার ব্যবস্থার যে কাজকর্ম সেইটাকে তুলে ধরা হয়েছে এখানে। এবং আরেকটা জিনিসকে এখানে রিলেট করা হয়েছে তার সাথে, যে এই যে বিচার ব্যবস্থা সেটা যদি কখনো আমাদের পক্ষে না হয়, মানে আমরা যদি ন্যায় সেখান থেকে না পাই, আমরা তার পরবর্তী আর্জিটা রাখি আমাদের ভগবানের কাছে। তো ভগবানেরও যদি একটা বিচার সভা হয়, দেবতাদের বিচার সভা কীরকম দেখতে হবে সেটা নিরিখেই কিন্তু এবছরের কাজ। এবং পুরো ইনস্টলেশন আর্টটার মধ্যে বিভিন্ন রকম একটা বিচার সভার মধ্যে আমরা যা যা জিনিসপত্র দেখতে পাই, কাঠগড়া, টাইপরাইটার্স, সেই জিনিসগুলোকে ইনস্টল করেই এবছরের কাজ হচ্ছে। দেবদেবতা দেখতে পারবে, গোটা প্যান্ডেল জুড়ে সেটা রয়েছে এবং প্রচুর রকমের স্টেটমেন্ট দেখতে পাবে যেইগুলো আমরা সাধারণত বিচার সভাতে শুনতে পাই বা আমরা যখন নিজেদের বিচার চাই তখন যেই ধরনের স্টেটমেন্টগুলো আমরা করি সেগুলো দেখতে পাবেন। তো সেই সেই রিলেশনটা দিয়েই কিন্তু দর্শকরা বুঝতে পারবেন যে এটা একটা ভগবানের বিচার সভার আদলে তৈরি হওয়া মণ্ডপ।